আজ 24শে মে শুক্রবার, আর আপনারা শুনছেন WorkersConnect Radio র বাংলা সম্প্রচার। প্রথমে শিরোনাম। আরও একটি শিল্প দুর্ঘটনায় এবার কেঁপে উঠল মহারাষ্ট্র। থানে কারখানায় বয়লার বিস্ফোরণে 11 জন শ্রমিক নিহত, 60 জন শ্রমিককে ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা হয়েছে। মজুরি পরিশোধে বিলম্ব এবং ভবিষ্য তহবিল না দেওয়ায় ক্ষুব্ধ চুক্তি সাফাই কর্মচারীরা বিহারের ভাগলপুরে ধর্মঘট শুরু করেছেন। বেতন স্কেল সংশোধনের জন্য সরকারের দেওয়া আদেশকে কর্মচারীদের যোগ্যতার বৈষম্যের ভিত্তিতে নিয়োগকর্তা প্রত্যাখ্যান করতে পারেন না, মাদ্রাজ হাইকোর্টের নির্দেশ। আইফেল টাওয়ার এবং টাকশাল শ্রমিকদের পরে রেলওয়ে কর্মীরা এবার ফ্রান্সের প্যারিসে অলিম্পিক বোনাসের দাবিতে ধর্মঘট শুরু করেছেন এবং নির্মাণ শ্রমিকরা সারা দক্ষিণ আফ্রিকা জুড়ে বিক্ষোভ শুরু করেছেন। নির্মাণাধীন ভবন ধসে 33 জন শ্রমিক নিহত হওয়ার পরে কঠোর স্বাস্থ্য ও সুরক্ষা আইনের দাবি জানিয়েছেন। এবার বিস্তারিত খবর। আরও একটি শিল্প দুর্ঘটনা মহারাষ্ট্রকে কাঁপিয়ে দিয়েছে। ডোম্বিভলির ফেজ 2 এর অবস্থিত একটি খাদ্য রং ও রঙ্গক উৎপাদনকারী সংস্থা আমুদান কেমিক্যালস প্রাইভেট লিমিটেডের বয়লার ইউনিট বিস্ফোরণের পরে মৃতের সংখ্যা বেড়ে 11-তে দাঁড়িয়েছে এবং 60 জনেরও বেশি গুরুতর আহত বলে জানা গেছে। বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে আগুন নেভাতে 9 ঘন্টারও বেশি সময় ধরে দমকলের 10টি ইঞ্জিনকে মোতায়েন করতে হয়েছিল এবং অনুসন্ধান ও উদ্ধার অভিযান এখনও চালানো হচ্ছে। পুলিশ ভারতীয় দণ্ডবিধির 304, 324, 326, 285, 286, 727 এবং 34 ধারায় মামলা দায়ের করেছে। সংবাদপত্রের প্রতিবেদনে জানা গেছে যে মৃতদেহগুলি এতই খারাপভাবে পুড়ে গেছে যে মৃতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। আহত শ্রমিকদের থানের AIMS, Neptune এবং গ্লোবাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিহারের ভাগলপুর জেলায় চুক্তি সাফাই কর্মচারীদের অনির্দিষ্টকালের ধর্মঘট আজ তৃতীয় দিনে প্রবেশ করেছে। শ্রমিকরা অবিলম্বে তাদের বকেয়া মজুরি, ভবিষ্যৎ তহবিলের অবদান এবং কর্মচারী রাজ্য বীমা প্রকল্পে অন্তর্ভুক্তির দাবি জানিয়েছেন। কঠিন বর্জ্য অধিদপ্তরের কর্মকর্তা, ঠিকাদার এবং শ্রমিকদের মধ্যে কয়েক দফা আলোচনা হলেও এখনও পর্যন্ত মজুরি নিয়ে বিরোধের নিষ্পত্তি হয়নি। তামিলনাড়ু টি কর্পোরেশন লিমিটেড বনাম তান্তেয়া এমপ্লয়িজ ফেডারেশনের ক্ষেত্রে বিচারপতি আর সুরেশ কুমার এবং কে কুমারেশ বাবুর সমন্বয়ে গঠিত মাদ্রাজ হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ বেতন স্কেল সংশোধন করার জন্য সরকার কর্তৃক গৃহীত আদেশটিকে মান্যতা দিয়ে জানিয়েছেন যে কর্মচারীদের যোগ্যতার বৈষম্যের ভিত্তিতে নিয়োগকর্তা কর্তৃক বিশেষজ্ঞ কমিটির সুপারিশ প্রত্যাখ্যান করা যাবে না।
1989 সালে তামিলনাড়ু রাজ্য একটি বিশেষজ্ঞ কমিটির সুপারিশে একটি সরকারি আদেশের মাধ্যমে কারিগরি স্টাফদের বেতন স্কেল সংশোধন করেছিল, তবে তামিলনাড়ু টি কর্পোরেশন লিমিটেড তা মেনে নেয়নি। কোম্পানিটির বক্তব্য ছিল যে বেতন স্কেলগুলি তার পরিচালনা পর্ষদ দ্বারা নির্ধারিত হয়েছিল এবং তাদের চাকরিতে কারিগরি কর্মীদের যোগ্যতা অন্যান্য সরকারি দপ্তর দ্বারা নির্ধারিত যোগ্যতা থেকে আলাদা। তামিলনাড়ু টি কর্পোরেশনকে 3 মাসের মধ্যে সরকারি নির্দেশ মেনে চলার নির্দেশ দিয়েছে আদালত। এবার আন্তর্জাতিক খবরের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথম খবরটি ফ্রান্সের রাজধানী শহর থেকে, যেখানে আইফেল টাওয়ার এবং টাকশালে শ্রমিকদের পরে রেলওয়ে শ্রমিকরা অলিম্পিকের সময় তাদের পরিষেবার জন্য বোনাস অর্থ প্রদানের দাবিতে ধর্মঘট শুরু করেছেন। প্যারিস মেট্রো এবং বাস অপারেটর RATP ইতিমধ্যেই তাদের কর্মীদের সাথে চুক্তিতে পৌঁছেছে। ইতিমধ্যেই ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অলিম্পিকের সময় কাজ করার জন্য পুলিশ অফিসারদের 1900 ইউরো পর্যন্ত বোনাসের প্রস্তাব দিয়েছে। অলিম্পিক ফ্রান্সে 26 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত, যখন ছুটির মরশুম চলবে তার মাঝামাঝি সময় পর্যন্ত হবে। সাধারণ শ্রমিক ইউনিয়ন CGT এর ব্যানারে অনুরূপ ধর্মঘটের পরিকল্পনা সারা দেশে এয়ার ট্রাফিক কন্ট্রোলার, স্যানিটেশন কর্মী এবং দমকল কর্মীদের দ্বারা করা হয়েছে। সর্বশেষ আপডেটটি দক্ষিণ আফ্রিকার, যেখানে দক্ষিণ আফ্রিকার দক্ষিণ উপকূলের জর্জ শহরে 33 জন নির্মাণ শ্রমিকের মৃত্যুর পর কঠোর পেশাগত স্বাস্থ্য ও সুরক্ষা আইনের দাবিতে নির্মাণ শ্রমিক এবং তাদের ইউনিয়নগুলি একত্রিত হয়েছে। একটি নির্মাণাধীন ভবন ধসে পড়ার সময় সেখানে মোট 62 জন শ্রমিক কাজ করছিলেন। 2 সপ্তাহেরও বেশি সময় ধরে চলা একটি উদ্ধার অভিযানে ত্রাণ দল 29 জন শ্রমিককে নিরাপদে বের করে এনেছে। নিয়োগকর্তাদের স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থা মেনে চলার ক্ষেত্রে অবহেলার কারণেই নির্মাণস্থলে দুর্ঘটনা এবং মারাত্মক আঘাতের সাধারণ ঘটনা। তাই শ্রমিকরা সরকারের কাছে বিদ্যমান আইন সংশোধন করতে এবং সেই সংশোধিত আইনকে কঠোরভাবে মেনে চলার দাবি জানাচ্ছেন। আজকের খবরে এইটুকুই। আমরা আবার ফিরে আসবো শ্রমজগতের নানা খবর নিয়ে WorkersConnect Radio র সাথে।